বলো মিঠুনদা, আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি আমরা?
আমরা আমরা এখন হঠাৎ করে প্ল্যান chakla যাচ্ছি। তো chakla মন্দিরে পুজো দেবো, দিয়ে ওখানে কিছু গাছপালা কিনবো, কিনে তারপরে আমরা বতির বিল ঘুরতে যাবো, গাছপালা কিনবো, তারপরে বতির বিল যাবো।
আমার ঘুম পাচ্ছে। গাছ গাছপালা কিনবো।
বতির বিল সুন্দর একটা জায়গা। এই তো মিঠুনদা বাড়িটা, ওইটা ওই যে লাল হলুদ বাড়িটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে লাল হলুদ বাড়িটা দেখতে পাচ্ছিস? ওইটা।
স্যার আপনি কিছু বলুন।
স্যার আপনি কিছু বলুন, এই যে ক্যামেরা কিছু বলুন।
হাই,
বলুন।
আমি দাঁত দেখাতে গেছিলাম, আমি দাঁত দেখালাম, দাঁত দেখিয়ে এখন গাড়িতে চাপলাম, জানি না কোথায় যাবো, ওরাই বলে দেবে কোথায় কোথায় যাওয়া হবে।
হয়েছে, চলে এলাম তো। বলছে বাবনকে আর শোনা
বন্ধুরা, আমি মিঠুন গাঙ্গুলি, আমার ইউটিউব চ্যানেল Migratory Mind আপনাদের স্বাগত। বন্ধুরা মিলে হঠাৎ করে ঠিক হলো কোথাও ঘুরতে যাওয়া হবে এবং বিগত কয়েক দিন ধরে আমার হাবড়ায় অবস্থিত গ্রিন টি নার্সারিতে অনলাইনে কিছু ফল গাছের অর্ডার করেছিলাম। টাকা দেওয়া সত্ত্বেও কুরিয়ারের সমস্যার কারণে ওরা পাঠাতে পারছিল না, তো সেই গাছগুলো আনারও ব্যাপার ছিল। তো হঠাৎ করে বন্ধুদের বলাতে ওরা ঠিক করলাম যে আমরা গাড়ি বুক করে ওই গাছগুলো আনতে যাব, তার সঙ্গে সঙ্গে chakla ধামে অবস্থিত লোকনাথ বাবার জন্মস্থানটাও দেখা হবে এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলো ঘুরে দেখা হবে, তার ফলে রথ দেখাও হবে এবং কলা বেচাও হবে। তো সকাল সকাল সেই উপলক্ষে আমরা সকালবেলায় আমরা chakla ধামের উদ্দেশ্যে রওনা দিলাম।
লাগছে তুলে রাখছো
শুধু আমি ধরে রাখবো না একটু নাড়াবো?
না না ধরে রাখ না, না না ধরতে হবে না, না সোজা রাখ না, ভালো লাগবে দেখতে। দেখ না, এখানে পুরো জঙ্গলটা দেখা যাচ্ছে,
এই সাইডটা না, এই সাইডটা
অত বেশি ঘোরাস না, জল ট্যাঙ্ক থেকে কি করবো, রাস্তা দেখ।
পুরো ডেস্টিনেশন তুই গ্রিন টি দিয়ে রেখেছিস। শালা ওয়েবসাইটটা দেখেছিস? পাঁচ হাজার টাকা ওয়েবসাইট, বিশাল ব্যাপার হবে।
এই যে দেখো,
এই রাস্তাগুলো এরকমই হয় হাবড়া হাবড়া দেখে পাটশাক, আমরা একদিন অশোকনগর দিয়ে বেরোইছি বাইক নিয়ে, ঠিক আছে, আমি আর একজনকে গেছিলাম, আমার খেয়াল করছে না, বাইক নিয়ে বেরোইছি।
আমরা এখন এই chakla ধামে এসে উপস্থিত হয়ে গেছি। এই গ্রিন টি নার্সারিতে এসেছি আমার গাছ নেওয়ার জন্য। এই ইন্দ্ররাও এখানে আছে।
খুলেছে, চলো ভেতরে যাও। ব্রাহ্মণরা পড়ে আসলে কিন্তু বেবু আয় আসলে আমাদের এগুলো বিক্রি হয়ে যাবে না দাদা, এই গাছগুলো?
এগুলো হচ্ছে মাদার থেকে গ্রাফটিং, এটা নতুন
ও আচ্ছা
বাহ,
ভ্যারাইটি, এটা জাপানের একটা ভ্যারাইটি।
আচ্ছা
গোল গোল টাইপের
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ পাতাগুলো অন্য টাইপের,
পাতা, গোল গোল আর মোটা এই পাতা।
না না কাটা কেন হবে? পেয়ারা গাছই তো জাপানের, এগুলো মাদার গাছ, ছোট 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 গাছ করে, বুঝলি?
দারুণ জায়গা।
কেমন বলো
এই
কেমন দা, ঠিক আছে? ব্লগার ভালো ব্লগার
এইটা হচ্ছে, এইটা হচ্ছে এই মিয়াজাকি আম,
বলছে জাপান, ও যখন কথা বলছে
আর এটা হচ্ছে রেড আইভারি, এইটা হচ্ছে রেড আইভারি আম,
এই জামরুল পারিস না, ওগুলো খেতে পারবি না, ওগুলো মাদার গাছ, খেতে পারবি না। এই দেখো জামরুল আছে,
এটা মিয়াজাকি। ভাই কেমন লাগছে?
দারুণ একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশে এসেছি। যাই হোক গাছ নেওয়ার জন্য এলাম, কিন্তু সুন্দর আজকের দিনটা গেল। আপাতত এরপরে মন্দিরে যাব। আগে আমাদের হ্যাঁ এবার এখন কাজটা মিটে নিই, চলো তাড়াতাড়ি মেটাও, ওদিকে বন্ধ।
আবার chakla dham মন্দিরে যাবো, আমি গাছগুলো নিয়ে নিই। এই কলকাতা পাতিলেবু গাছটা নিলাম, খুব সুন্দর নার্সারি, দাদারা সব কাজ করছেন। হ্যাঁ অ্যাভোকাডোটা, এটা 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 কি গাছ? এটা সুরিন।
এটা সুরিনিয়াম চেরি,
আচ্ছা আচ্ছা,
আর ওই আম গাছটা, এটা কি আম গাছ বলে হলো? জাপানি,
এটা হচ্ছে মিয়াজাকি।
মিয়াজাকি জাপানি,
জাপানি। আর ওইটা
রেড আইভরি।
Red ivory. গাছ প্রচুর তোমার এখানে। পেয়ারা গাছগুলো দেখেছো? জাপানি পেয়ারা গাছ।
এটা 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 কি ইয়ে? আচ্ছা, এই লাল পাতা যেটা কি বলে যেন গাছটা? হ্যাঁ কস্তুরি, হ্যাঁ ব্ল্যাক কস্তুরি।
দাও, কেমন লাগছে এত দূর একটা নার্সারিতে এসে সব রকম গাছ দেখে,
খুব সুন্দর, সব রকম গাছ দেখে,
আঙুলটার দিকে ফোকাস কর।
ঠিক আছে
গাছ দেখে তো সবই নিতে ইচ্ছা করছে, কিন্তু সত্যি এক্সপেন্সিভ।
ভাইপো? এক্সপেন্সিভ, আর সঙ্গে জায়গাটাও দরকার গাছ লাগানোর। আমাদের ওদিকে তো জায়গা নেই, সব কংক্রিট হারিয়ে যাচ্ছে। তুই বল।
আমার ভাল লাগছে, কিন্তু আমার খুব খিদে পেয়েছে হালকা। ভালো জায়গা, প্রকৃতির একটা ভালো হাওয়া, খাওয়ার টাইম এসেছে, পুজো পুজো দিয়ে তারপরে খাবো, বেশ ভালো জায়গা।
ভালো জায়গা, টাইম এসেছে খাওয়ার, তো আমরা মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে তারপরে খাবো, অসুবিধা নেই। খুব সুন্দরভাবে চাষ করা হয় চারিদিকে গাছ। না না লজ্জাবতী গাছ না।
মধ্যে দুটো গাছ নেওয়া হয়ে গেছে, আর একটা গাছের চলছে। আমরা এসছি গ্রিন ট্রি নার্সারিতে। গ্রিন ট্রি নার্সারির দাদার স্টাফের প্রবলেমের জন্য পাঠাতে পারছিলেন না গাছটা, তো এখন মোটামুটি আমাদের
দামটা অনেক, বুঝলেন? এটা অরিজিনাল হাইব্রিড, ঠিক আছে তো? আর একটা জাত আছে গাছে উঠে তারপরে হয়, এটা টবে হচ্ছে,
এটা করমচা কি, এটা
এটা গোলমরিচ।
এটা
এটা ওই পার্টনার
গোলমরিচ।
ব্যাগওয়ালা দেখো না, ছোট।
পার্টনারের কাছে ফোন করলাম, ওই মাদার করার জন্য আর কি, ওই এনেছিল।
আচ্ছা, গোলমরিচ গাছ,
হুম হুম,
এই ফল ধরছে এটা।
এটা গোলমরিচ গাছ।
হুম,
এগুলো গোলমরিচ হয়েছে।
এগুলো আপনার নশো টাকা, সাড়ে নশো টাকা এরকম দাম বলছে, কেনা পড়ে গেছে।
হুম,
এটা কি মাটিতে করতে হবে? এটা নর্মাল মাটিতে বসালে হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কেরালা থেকে আসে বলে লাল মাটি পাহাড়ের।
হুম, এইটা দাও না, এইটা দিয়ে দাও না।
এটা এটা এই গাছটা আপনি বাঁচাতে পারবেন না, কেননা এর
হ্যাঁ হুম
বাঁচাতে পারবে না।
এই এইদিকে ফল ধরে না, এইগুলো গাছগুলো গ্রো করছে না।
হ্যাঁ, আর এইটা এইটা
না, ওটা ওটা দিতে মানা করলো।
হুম
এটা আপনার ভালো গাছ হবে। দেখেন, এটা এগুলো ব্রাঞ্চে ছাড়ছে, ফলও এসছে এসছে।
হুম। তোর কত হলো গো এইটা? তোমার ইয়েটা তাহলে কুরিয়ার চার্জ দিতেছিল ওইটা আগে।
কুরিয়ার চার্জ এক
এটা দেখালো দেখি কোনটা নাশপাতি বলে দেখি সর।
এইটা এইটা হচ্ছে নাশপাতি গাছ,
এটা নাশপাতি গাছ,
আর এটা আপেল গাছ। আপেল গাছ করা তো খুব শক্ত।
না না,
এটা আপেল গাছ,
আপেল আমার বন্ধুগুলো সব,
ওটা তার মানে লিচু নাকি?
ওটা লিচু।
ওগুলো লিচু সব,
আচ্ছা, এগুলো সব আর নাশপাতি,
এগুলো কি হয়েছে? এগুলো এগুলো
এগুলো হচ্ছে গোলমরিচ হয়েছে।
ঠিক আছে, গোলমরিচ হয়েছে,
দেখো তাহলে সিকি।
না, ওটা হচ্ছে ভিয়েতনাম,
ও ওই ভিয়েতনামে বারো বাড়ি one,
বাড়িওয়ালা আলাদা, এটা হচ্ছে Vietnam all time.
মানে বছরে তিনবার হয় এটা।
Vietnam all time. বুঝেছিস? ভুসুন্দি হয়েছে,
হুম হুম,
বছরে চারবার হয়,
চারবার না তিনবার বললো দাদা?
তিনবার। হ্যাঁ,
কোনটা দেখাচ্ছেন? ওই যেটা সবেদা, ওটা হচ্ছে ভেরিগেটেড।
সবেদা গাছ না, ওটা ভেরিগেটেড।
এটা এটা এটাও সবেদা, এটা ফুলের কালারও এরকম হবে, মিলিটারি গ্রিনের মতো। এটা আপনার তিনশো টাকা বড় গাছ, আড়াইশো টাকা রাখা যাবে। আর ছোটো আছে, এই যে এই যে দেখেন, ওই যে ছোটো আছে, ওতেও ফুল ওই আছে, একশো পঞ্চাশ টাকা।
এই যে এইটা ছোটোটা, এই যে এইটা ছোটোটা, এই লাইনটা।
ল্যাংচা সবেদা সব থেকে ভালো,
হুম, ল্যাংচা আছে, ওই
স্বাদে গুণে সব থেকে লম্বা লম্বা হয়,
এটাও লম্বা হবে, এটা হচ্ছে কালাপাতি, এটাও একটু লম্বা হবে।
সাদা ভাত। আর একটা সবেদা আছে, ভেতরটা লাল শাঁস হয়, বড়।
বড় সবেদা, ওটা হচ্ছে ম্যাবি সবেদা, ওর একটা চারার দাম আড়াই হাজার টাকা।
হ্যাঁ, অনেক দাম।
চলো চলো
চলো, আমাদের গাছ নেওয়া হয়ে গেল।
হ্যাঁ
মিঠুনদা গাছ নিয়ে বেরোচ্ছে, আমাদের দাদা গ্রিন টি নার্সারির মালিক। বাবনদা আমরা বেরোই, গাছ না হয়ে গেছে। গ্রিন টি নার্সারি পুরো জায়গাটা দেখাই, পুরো এই জায়গাটা জুড়ে গ্রিন টি নার্সারি।
যা জগাকে দাও, জগাকে দাও। আরে কালকে রাত্রি তো দিবি, ওই তো মাল আনতে এসছি, আবার কালকে কালকে
পুরো এই যে জায়গাটা দেখা যাচ্ছে, দুটো সেট দেখা যাচ্ছে দূরে, পুরোটাই গ্রিন টি নার্সারি। এখান থেকে দূরে দূরে গাছ যায়, এগুলো ওই যে এখান থেকে নিয়ে এসে এই গাড়িতে লোড হচ্ছে।
আমি সকালে দশটা সাড়ে দশটায় বেরোলাম, পৌনে এগারোটায় বেরোলাম, আবার আমাকে তো
গাছ আবার অনেক দূরে যাবে।
কালকে তো তোর তোর সঙ্গে দেখা হলো কালকে।
একদম।
যাক, আমরা তাহলে এগোই। এবার এবার chakla মন্দিরে যাবো।
হ্যাঁ, গাছ নেওয়া কমপ্লিট হয়ে গেল।
দাদার সঙ্গে দাদার সঙ্গে পরিচয় হয়ে গেল।
গ্রিন গ্রিন ট্রি নার্সারি থেকে, দাদার কাছ থেকে।
হ্যাঁ, দাদার নামটা
অনেক দিন আসবো আসবো করছিলাম।
আমার নাম হচ্ছে আমিরুল মণ্ডল।
আমিরুল মণ্ডল, গ্রিন টি নার্সারির মালিক দাদা। নার্সারিটাও ওই যে দেখা যাচ্ছে, আমরা এখান দিয়ে নিলাম।
খুব সুন্দর নার্সারি।
নার্সারি সব সব রকম গাছ আছে। অনলাইনে দাদার সাইট আছে গ্রিন টি নার্সারি, দেখে নেবেন, দেখে এখানে অর্ডার করতে পারেন, অনলাইনে ডেলিভারিও হয়। চলো আসছি দাদা, টাটা।
আসি দাদা।
চলো আমরা এগোই, গাড়িতে ওঠা যাক।
আমরা এখন chakla dham পৌঁছে গেলাম। এই যে, হ্যাঁ,
নার্সারি জিনিসটা ভালো, ভালো ব্যবসা নার্সারি।
লাঠি আছে, লাঠি।
কী হলো আবার?
আরে আমার জুতোটা ফাটালো আমার, জুতো
এই যে মন্দিরের মন্দিরের দরজা,
ই বাবা, কি করে ফাট
সামনে কল আছে,
মারতে
কল আছে, পা ধুয়ে নেই।
এই আমাদের গাড়ি, সব বন্ধুরা সব নেমেছে। গ্রিন টি নার্সারিতে আমার গাছগুলো নেওয়া ছিল, বহুদিন ধরেই অর্ডার দেওয়া ছিল, টাকা দেওয়া ছিল, সেটা নেওয়া হলো। নিয়ে এবার আমরা এই chakla dham এসেছি। রথ দেখা হলো, কলা বেচা হলো। আর লোকনাথ বাবার মন্দিরটাও দেখিনি, আমার মা বাবারা সব দেখ মা বাবারা সব দেখেছে মন্দিরটা, কিন্তু আমার দেখা হয়ে ওঠেনি।
এই বাবু এদিকে আয়, এই ওকে নিয়ে আয়।
এটা কার পার্কিং লট, এটা কার পার্কিং লট,
এখানে ভোগ আছে হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে খিচুড়ি তরকারি পায়েস, আর পঁচাত্তর টাকায় রাইস ফাইস আছে, আলুদম ফালুদম সব পায়েস ফায়েস আছে।
যেটা ভালো করবো, হ্যাঁ
খিচুড়িটাই খাই, ভোগ তো খিচুড়ি ভালো লাগে, মন্দিরে এসে তো ভোগই ভালো লাগে, খিচুড়ির ভোগটাই বেস্ট আমার মনে হয়, তাই না?
তাই খাবো, তাই খাবো।
হয়েছে তো, ঠিক আছে, আমরা ওই খিচুড়ি ভোগ খেয়ে নিচ্ছি এখান থেকে একেবারে পঁয়ত্রিশ টাকা, ওটাই বেস্ট হবে। হ্যাঁ,
আগে কুপনটা কি কেটে নাও, বন্ধ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
কোনটা কেটে
কুপনটা কেটে নাও, তারপর পুজোর ডালাটা
এখন কুপনটা কেটে নিতে বলছে। এই সব এখান থেকে পুজোর পুজো আর্চার সব সরঞ্জাম কেনার দোকান। এই যে প্রবেশ পথ, chakla loknath বাবার মন্দিরে যাওয়ার প্রবেশ পথ। এখানে সব কাউন্টার সব।
কাউন্টার
এ বলছি তোমার চ্যানেলের নাম কি? হ্যাঁ দেখ দেখবো তো, আমার ব্লগে আছি।
Migratory Mind. হ্যাঁ আমি তোমাকে ইয়ে দেখিয়ে দিচ্ছি। ইয়ে হ্যাঁ, জুতো জুতো প্রতি জোড়া দু টাকা।
আবার আবার জুতো জুতো নোংরা হয়ে যাবে।
লাস্ট আমরা এরকম জুতো কবে রেখেছিলাম? হ্যাঁ, গঙ্গোত্রী।
হ্যাঁ, গঙ্গোত্রী রেখেছি। আমারটা তোমার উপরে রাখবো, তাহলে একটা হয়ে যাবে।
হ্যাঁ,
টাকা কি এখন দিয়ে দিতে হবে তো?
এসে এসে ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাম্বারটা নিয়েছি তো?
এ ভাই একটা কথা বলবো, কে পুজো দিবি?
হুম হুম হ্যাঁ আমি দেবো।
কে কে দিবি? আমরা কুপন কেটে নিই, তোরা পুজো ফুজো দিলে দে, তাহলে ভালো হয়।
হ্যাঁ
একজন যাও কুপন কাটতে অসুবিধা নেই, আর ডালা কেটে দেবে বলে দেবো আমি এনে দেবো।
বাবু যাবে নাকি কুপন? পুজো দিবি তো?
হুম।
ও তাহলে সবাই পুজো দেবে।
না কুপনটা কেটে আসো, একজন যাও।
লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ chakla dham. জুতো পরে মন্দির প্রাঙ্গণে প্রবেশ নিষেধ। ও অপূর্ব মন্দিরটা।
বসে খাওয়া কুপন একটা পর্যন্ত দেয়, দেখেছো? একটা পার্সেলটা পেয়ে যেতে পারো। দাঁড়াও দেখছি
কি এটা
এখানে হচ্ছে ভোগের কুপন দেওয়া হয়। রাজভোগ বসে খাওয়া পঁচাত্তর টাকা, খিচুড়ি ভোগ বসে খাওয়া পঁয়ত্রিশ টাকা, রাজভোগ পার্সেল পঁচাত্তর, খিচুড়ি ভোগ পার্সেল চল্লিশ, একান্তে পুজো প্রতিজন একশো টাকা। পার্সেল ডেলিভারি,
পার্সেলে পার্সেল হবে বলছি।
ভোগ খাওয়ার সময় দুপুর দেড়টা।
আর বসে খেতে গেলে ওখানে
খিচুড়ি তরকারি বসে খাবেন? খিচুড়ি তরকারি এইটা পায়েস বসে খাবেন?
কোথায় কুপন লাগবে এখন খাবো না, আমি পুজো দিই।
এই তো আমার সাথে এসো। ওই তো ঠিক আছে, বলে আসি, এসো
না না
এসো এসো।
আমি আছি, হবে তো?
অপূর্ব জায়গা চাকলাধাম লোকনাথ বাবার আশ্রম, খিচুড়ি ভোগের ঘর। এখান থেকে কুপন কাটতে হবে। সিং দ্বারা এই মণ্ডপটা নির্মিত হয়েছিল, কালার করা। খুব সুন্দর খিচুড়ি ভোগ গ্রহণ কেন্দ্র।
পঁচাত্তর টাকা করে পার্সেল করে দিয়েছি। হ্যাঁ
কত টাকা পাচ্ছেন?
বললাম তো পঁয়ত্রিশ টাকায় খিচুড়ি আর ইয়ে ছিল, আজকে আর কুপন দিচ্ছে না, আমরা কুপনটা পেলাম না, তো কুপন নেই এবং পার্সেলেও কম আছে। তো এখানে এক দাদা আমাদের যে পুজো করাচ্ছে, ওই দাদা অ্যারেঞ্জ করে দিল পাঁচটা, এক একটা পার্সেল পঁচাত্তর টাকা করে, রাইস আলুর দম ফালুর দম থাকবে পার্সেলে। তো পঁচাত্তর টাকা করে আমরা পাঁচটা পার্সেল ভরে এলাম। এবার আমরা পুজোটা দিয়ে আসি, তারপরে কথা হবে। বাবুদা আমি ডালা নিয়ে আসি, তুই তো ডালা লাগবে না, ডালা তো লাগবে না।
এখন দাও।
এটা এটা তো একশো এক করলে একটা, তাই তো? আর চারটে একান্ন করবে। হ্যাঁ চারটে একান্ন, তুমি ওনাকে দুটো দিয়ে দাও, তুমি দুটো নাও।
তো মালা কি দেবো তাই বলো?
মালা আর লাগবে না, একটা মালাতেই হবে, এত মালা পরি কি
আরে ভাই নিয়ে যাও, মালা এরকম কম দামে পাবে না, নিয়ে যাও।
আরে বাবা কম দামে আমার
কুড়ি টাকা দেবে, কুড়ি টাকা।
মোটরসাইকেল।
আর মালা দিও না।
সবাই মিলে সবাই মিলে দিয়ে দিচ্ছে না, সবাই মিলে তোমরা পড়ে দেবে। ঠিক আছে দাও, কুড়ি টাকা দেবে।
আমি একটা দেবো খোকা ডালা। হ্যাঁ।
এর মধ্যে তিনটা আছে। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা,
একটা কুড়ি টাকা দিয়ে মালার দাম।
এটা দুটো ধর, তিনটে আছে ধর,
ওর মধ্যে তিনটে, একটা চারটে,
এটা একটা পাঁচটা। চলো, কত হলো তোমার?
তোমার ওই চারটে একান্ন টাকা। আর দুটো মালা আছে।
এটা একজন না নার্সিংহোমে ভর্তি বাচ্চা, তখন দিতে হবে কাজ মারা গেছে। হ্যাঁ মারা না, মায়ের
ওর নাম করে জেলে দিতে হবে। আর বাড়িতে যেয়ে এই একশো টাকা দড়িটা এই টেডি কাপড়ে বা বেঁধে ওর নাম করে ঠাকুর ঘরে রেখে দেবে।
ওর নাম করে ঠাকুর ঘরে। ঠিক আছে। আর এই দক্ষিণা দিচ্ছি, আমি দিচ্ছি, একসঙ্গে দিচ্ছি আপনি। এটা কার? এই চারটে আছে তো, এখানে তিনটে এখানে একটা। উঠে বসে পড়ো।
কি নাম তোমার? তোমার নাম আছে?
দাঁড়া,
গোত্র?
আলাদা আলাদা করে ইয়ে করে না, একবারে করে দিয়েছে না?
হ্যাঁ ওখানে চারটে আছে, নাম বলে দেবো, অসুবিধা কি আছে?
গোত্রগুলো যখন জিজ্ঞেস করবে
সব কটা নামে দেন, চারজনের আছে। হ্যাঁ চারজনের একটা একটা করে বলছি আমি।
নাম বলো।
হ্যাঁ তো আপনি ওটা করেন। অভিদে, তোর নাম বল বাবু।
গোত্র
অভিদে মধুকুল্য গোত্র,
মৎস্য গোত্র সহবিদে দাস সপরিবার
এটাতে তিনটে আছে, এটা নিয়ে নে। হ্যাঁ এবার তুই বসে পড়, বসে পড়, এখানে রাখ না রে বাবা।
বলবো।
হ্যাঁ এবার তুমি বলো।
ও এটা মিঠুন গাঙ্গুলি সাবর্ণ গোত্র, মিঠুন গাঙ্গুলি কাশীনাথ গাঙ্গুলি।
ও আচ্ছা,
এবার
সবাই সৎ পথে যাবে, কামুক কামুক।
স্টার্ট হয়ে গেছে তো?
একটু আশীর্বাদ করে দাও বাবা, আমার ছেলেটাকে নিয়ে
বাবা লোকনাথ বাবা, ভক্তের মনোবাসনা পূর্ণ করো বাবা, রোগ ব্যাধি আপদ বালায় দূর করে দাও, সংসারে সুখ শান্তি দাও। আর কিছু চাই? ভালো থাকো, ভালো থাকো।
কেমন লাগছে পুজো দিয়ে?
পুজো দেওয়া হয়ে গেল, সম্পূর্ণ হলো। এবার হচ্ছে বাবার ভোগ খাবার সময়। আমার বন্ধু ওইদিকে পুজো সম্পন্ন করে ধূপ জ্বালাচ্ছে।
চলো ওদিকে একটু না। এই আমাদের লোকনাথ বাবার আশ্রমে ভোগের ইয়ে, ভোগ কেমন লাগছে?
কার কোনটা গুলিয়ে গেছে তো,
ইয়ে খুব কম বলবো।
কার কোনটা গুলিয়ে গেছে।
কি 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 দিয়েছে?
আলুর দম আর রাইস।
আলুর দম রাইস।
আলুর দম রাইস। বাহ,
ওইখানে খেলে, বসে খেলে আরো পায়েস পেতাম, চাটনি পেতাম।
বসে গেলে পায়েস পায়েস চাটনি ভালো। আমরা এই একটা আম গাছের তলায় বসে এখন বাবার প্রসাদ খাবো।
আমরা বসে খাওয়ার কুপনটা পাইনি, আমরা একটু
সামনেও দেখা যায়, পেছনেও দেখা যায়। দেখো সামনের দিকটা ঘোরাও।
বিভু, খেয়ে কেমন লাগলো বল?
খুব ভালো লেগেছে খেয়ে, আমাদের প্রসাদ বাবার খুব ভালো লাগলো।
কি বাবার প্রসাদ মানে কি খেয়েছিস?
এই কি বলে,
দু রকম প্রসাদ হয়, তুই কোনটা খেয়েছিস?
আমি খেলাম হচ্ছে পোলাও, আলুর দম, সঙ্গে একটু ডেজার্টে আবার একটু পায়েস দিল।
হুম, ডেজার্ট, বাহ। আর তোমার তোমার হ্যাঁ কেমন লেগেছে?
আমিও সব খেয়েছি।
ভাল লেগেছে?
সামনেও দেখা যায় মালটা।
হ্যাঁ না
ভাল লেগেছে খেয়ে? কেমন লেগেছে?
কেমন লেগেছে দেখবা কেমন লেগেছে।
আমাদের এখন লোকনাথ বাবা পুজো দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে আমরা এখন ইয়ের দিকে রওনা দেবো। তো বতির বিলের দিকে যাব, ইচ্ছা আছে বতির বিলটা এরকম ঘোরার। আমাদের ভগবান খুব সহায়তা করেছে যে আজকে বৃষ্টি এখনও হয়নি। বতির বিল জায়গাটা খুব সুন্দর, এই ওয়েদার থাকলে খুব ভালো লাগবে। পুজো খুব সুন্দর মিটেছে, আমরা সুন্দরভাবে ভোগ ফোগ খেয়েছি, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট আমাদের। এবার আমরা বতির বিলের দিকে রওনা দিই।
খালি পায়েসটা একটু করে পাওয়া গেল না।
আমি পেয়েছি পায়েস।
না, আমিও পেয়েছি পায়েস।
বেশ বেশ।
একটু কম করো, সত্তর টাকা করো, বেশি না, সত্তর টাকা করো, যাও। হয় হয় হয়, আরে আমি তো নিলাম তো আবার। আর সত্তর টাকা করো, দশ টাকা কম। তোর ওখানে কত হতো?
চল্লিশ টাকা হয়ে গেল তো, আশি একশো কুড়ি টাকা দেওয়া আছে,
চল্লিশ টাকা হয়েছে তো, একশো কুড়ি টাকা দিয়েছে, চল্লিশ আর সত্তর, একশো দশ, দশ টাকা ফেরত দাও।
দশ টাকা ফেরত দিয়ে দাও। সব মাল এত মাল নিলাম।
হয়ে গেছে, দশ টাকা ফেরত দাও, তোমার ঠকাবো না আমি। হ্যাঁ দশ টাকা ফেরত দাও, দশ টাকা
হ্যাঁ একশো কুড়ি টাকা। তুমি কমালা কোথায়?
দশ টাকা ফেরত দাও।
তাহলে
একটা ঝিঙা কিনে
Chakla ধামে এই লোকনাথ বাবার জন্মস্থান থেকেই আজকের তথ্যচিত্রটি এখানেই শেষ করছি। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। নমস্কার।